হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আশা করছি আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আজকে বিরিয়ানি রান্না করব। তো চলে এসো, দেখতে থাকো। এই দেখো, এখন পেঁয়াজটা বিরিয়ানির জন্য যে বেরেস্তাটা ওটা আগে ভেজে নিচ্ছি, বেরেস্তাটা ভেজে নিচ্ছি আগে। আর এই দেখো এখানে আলু সিদ্ধ হয়ে গেছে করা, মশলা আদা পেঁয়াজ রসুন সমস্ত কিছু বাটা রেডি। আর ওইদিকে একটু ইয়ে কর, স্টপ কর। বিরিয়ানির ভাতটা অলরেডি হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দিয়েছি। তোমাদের সঙ্গে ভাতটার ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি কিভাবে করলাম, তবে আমি পরে বলে দেবো। জলটা বসানো হয়েছিল, জলের মধ্যে একটু লবণ, তারপরে একটু কাগজি লেবুর রস আর একটু সাদা তেল অ্যাড করে দিয়েছিলাম। আর কি চিকেনের দেখবে পিসগুলো দেখবে একদম কত ঠিকঠাক সাইজ, একদম যেমন পিস হয়। এই দেখো একদম মোটা মোটা পিস, দেখছো? একদম যেমন বিরিয়ানির পিস হয় মোটা মোটা, ওইরকমই পিস আছে, একদম মোটা মোটা পিস।
হুম।
বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা তুলে নিলাম। এখন এবার ওই তেলে আমি এই দেখো এটা সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, এই সিদ্ধ করা আলুটা এখন ওই তেলে ভেজে নেব একটা একটা করে। ওই তেলেই আমি কিন্তু আলুটা ভেজে নিচ্ছি। আমরা দশজন হচ্ছি বাড়িতে বিরিয়ানি বিরিয়ানি খাওয়ার মেম্বার দশজন।
হবে।
ভাজা হবে না এগুলো। আচ্ছা আলুটা আলুটা ভাজা হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি। এই দেখো এখন তেলের ওপরে আলুটা ভাজার পরে এই যে আলুটা ভেজে তুলে রেখেছি, তারপর তেলের উপরে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখন মশলাটা দিয়ে দিলাম,
Lots of
আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা টমেটো সমস্ত কিছু পেস্ট দিয়ে দিলাম।
turmeric.
এটার মধ্যে সমস্ত কিছু পেস্ট আছে, আদা পেঁয়াজ রসুন tomato.
U M P H. Hmm.
Gloom gloom G L double M.
জিরে জিরে গুঁড়ো
Hospitality.
জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিলাম। ইয়ে আছে কাশ্মীরি লঙ্কা আছে,
না।
একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম। আর এটা একটা বিরিয়ানি মশলা, এটা প্যাকেটের মশলা, গুঁড়ো মশলা। বাড়িতে অনেকে এই কাঠখোলাতে ভেজে নিয়ে বিরিয়ানি মশলাটা বাড়িতেই বানায়, কিন্তু আমরা কিনে নিয়ে এসেছি একদম রেডিমেড মশলাটা। এরকম মশলাটা এখন অনেকটাই কষা হয়ে গেছে। এবার আমি একে একে চিকেনগুলো দিয়ে দেব। পিসগুলো কিন্তু একদম জব্বর পিস, যেমন বিরিয়ানির পিস হয় না ওইরকমই পিস, একদম মোটা মোটা। একটু নেড়ে চেড়ে কষে ঢাকা দিয়ে দেবো। দেখো লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে এবার আমি কষতে থাকবো। এই চিকেনটা এখন একটু কষে একটু ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে এই ফাঁকে এই যে এখানে আছে দুধের মধ্যে এটা একটা ফুড কালার দিয়ে দিয়েছি।
বিটরুট।
আর এ দেখো এটা হচ্ছে কেওড়া জল, এটা হচ্ছে গোলাপ জল। আর এ দেখো এখানে আছে চিনি, বিট লবণ, গোলমরিচ, বিরিয়ানি মশলা, আর এটা হচ্ছে ঘি। এটা এবার আমি যখন এটা বিরিয়ানিটার মাংসটা হয়ে যাক, তারপরে যখন আমি সাজাবো এটা, তখন এগুলো লাগবে।
তো একটু পরেই আমি আবার তোমাদের সামনে চলে আসছি, চিকেনটা হোক তত।
এবার আমি বিরিয়ানির একে একে লেবেলটা সারিয়ে নেবো। প্রথমে ভাত দিয়ে দিলাম, আর এই গামলাটার মধ্যে একটু ঘি মাখিয়ে রেখেছিলাম তলটাতে। এরকম প্রথমে ভাত দিয়ে দিলাম, তারপর এখানে একটু বিরিয়ানি মশলা, একটু চিনি, একটু বিট লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি।
বিরিয়ানি রেডি, একদম গরম গরম বিরিয়ানি রেডি।
গরম গরম বিরিয়ানি।
এই দেখো একদম ঝরঝরে রেডি বিরিয়ানি।
ও, তোমরা সবাই খাবে তো চলে এসো।
আর এই দেখ এখানে হচ্ছে রায়তা, স্যালাড।
রায়তা, স্যালাড, আলু। আমি
আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। আমার দুটো দাদা, দুই বৌদি, তিনটে ভাইজি, বাবা, মা সবাই একসাথে আমরা বিরিয়ানি খেতে বসেছি। খুব মজা করছি আর খাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, ভালো ভালো।